সরকারের বলা উচিত, করছে তো ওরা, শাসক পার্টি এর সঙ্গে যুক্ত এবং দুটোই তৃণমূল বিজেপি উভয়ের এখানে যুক্ত। আর
শুধু লটারি নয়, সব জায়গায় মানুষের টাকা লুট হচ্ছে। এর সাথে বিজেপি তৃণমূল একসাথে জড়িত। ইডি সিবিআই কেউ আজ পর্যন্ত কিছু করেনি। যাদের কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে তাদের কি হয়েছে? এডি প্রতিবাদে আগামী 21 তারিখ সিজিও কমপ্লেক্স অভিযান হবে, জানালেন সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র। তার প্রসঙ্গেও একাধিক মন্তব্য করলেন তিনি। তিনি বললেন, সবকিছুতে দুর্নীতি, রেশন, চিকিৎসা, শিক্ষা ও ট্যাবে বিজেপি তৃণমূল উভয়েই জড়িত না থাকলে এভাবে করা কখনো সম্ভব নয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় উপস্থিত হয়ে ঝাড়গ্রাম শহরের বলাকা অডিটোরিয়ামে বক্তব্য রাখেন সূর্যকান্ত মিশ্র। নতুন প্রজন্মকে সামনে আনাই মূল লক্ষ্য বলে এই দিনের স্মরণ সভায় জানালেন তিনি।
যে গতকাল থেকে ওই রাজ্যব্যাপী লটারি নিয়ে একটা ইডি শুরু করেছে, বিভিন্ন জায়গায় বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে। এই লটারি বিষয়ে কি আপনাদের কি
এসব তো সরকারের বলা উচিত, করছে তো ওরা, শাসক পার্টি এর সঙ্গে যুক্ত এবং দুটোই তৃণমূল বিজেপি উভয়ের এখানে যুক্ত। আর বাকি আছে লুটেরা যারা এসব কাণ্ড করে তারা তো আছেই। যে মানুষের টাকা লুট হচ্ছে, লুট তো সব জায়গায় হচ্ছে, খালি কি লটারিতে লুট হচ্ছে না? কোনখানে লুট হচ্ছে না? এইসব বাড়ি যে বস্তা বস্তা টাকা বেরোলো, শিক্ষায় লুট হচ্ছে, রেশন কোথায় চাল সেখানে লুট হচ্ছে। মানে এই যে টাকা আপনাকে বাড়ি তৈরির জন্য টাকা ও চলে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে সব দেখছেন আপনারা কাগজে, সবাই জানেন আপনারা, এই সব তো লুটই, কাজে লুটের রাজনীতি, এটা লুটেরা পুঁজিবাদ, ক্রনি ক্যাপিটাল।
এই ইডির যে তল্লাশিটা, এটা কি আপনি সমর্থন করছেন? তাহলে এরকম তল্লাশি হওয়া উচিত?
হ্যাঁ,
ইডির যে সব তল্লাশি চলছে এগুলো হওয়া উচিত তাহলে?
কি তল্লাশি করছে, যত করছে তত তো বাড়তে আছে, কোথায় কী হচ্ছে? ইডির কাছে সুবিচার পাওয়া মুশকিল। যাই হোক, আমাদের ওরা ঠিক করেছে যে একটা ওইখানে অভিযান হবে, ইডি ইত্যাদি এসব অফিস আছে, ওখানে একটা অভিযান হবে প্রতিবাদের জন্য।
সেটা ডেট কোনো নির্দিষ্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে, সব তো কল দেওয়া হয়েছে।
কত তারিখ সেটা?
21,
26 তারিখে না কত, 21 তারিখে, এই মাসের 21 তারিখে ঠিক।
21
ইডি অভিযান
সিজিও কমপ্লেক্স,
সিজিও কমপ্লেক্স আছে।
সিজিও কমপ্লেক্স অভিযান।
ওখানেই সবার অফিস।
আরেকটা প্রশ্ন, এই সম্প্রতি দেখা যাচ্ছে যে ট্যাব দুর্নীতি রাজ্যের প্রায় সর্বত্র জায়গায়,
ওই তো বললাম আপনাকে একটু আগেই বললাম, আবার কি ট্যাব দুর্নীতি, এই দুর্নীতি ওই দুর্নীতি করে এই যে ভাগ করছেন, আসল যে লুট হচ্ছে সবটা মিলিয়ে এইটা ধারণাটা মানুষের মধ্যে ভাগ করে এটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এটা কি সরকারি কর্মীরা একাংশ যুক্ত নয়?
এটা সব না, সবটা অবশ্যই সরকার কেন্দ্রীয় রাজ্যের এদের মদত ছাড়া এসব হয় কী করে করছে? এতদিন ধরে হচ্ছে, কার কয়েকজন মন্ত্রী ফন্ত্রী আগে জেলে আছে, তাদের তো কী হয়েছে, তাদের তা টাকা উদ্ধার হয়েছে দেখাননি কেউ? ঠিক আছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।